ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে সাধারণ ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াতে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে বের হয়েছে সচেতনতামূলক প্রচার বাহন ভোটের গাড়ি। বৃহস্পতিবার দিনব্যাপী নলছিটি শহর, মগর, কুশঙ্গল, মোল্লারহাট ইউনিয়ন সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে ভোটার গাড়ি প্রচারাভিযান করে। উপজেলা প্রশাসন জানায়, জুলাই জাতীয় সনদের উপর আসন্ন গণভোটকে সামনে রেখে ভোটের গাড়ি বা সুপার ক্যারাভ্যান নলছিটিতে এসেছে। গণতন্ত্র, ভোটাধিকার ও জনসচেতনতা বৃদ্ধিতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। ভোটের গাড়ির পাশে স্থাপন করা হয়েছে দেশের চাবি আপনার হাতে শীর্ষক উন্মুক্ত লেখনী বোর্ড ও জনমত বক্স। উদ্বোধনী ভিডিও বার্তায় অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য পরিবেশন করা হয়। পরে দেশাত্মবোধক ও সচেতনতামূলক গানের মাধ্যমে গণভোটের প্রচারণা চালানো হয়। একই সাথে একটি গণস্বাক্ষর কর্মসূচিও করা হয়। এ সময় স্থানীয় শত শত জনতা ভোটের গাড়ির পরিবেশনা উপভোগ করে। এদিকে গণভোট নিয়ে ভোটারদেরও বাড়তি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। তরুণদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে উৎসাহ ও উদ্দীপনা। দেশ পরিবর্তনের সহায়ক গণভোটে অংশ নেয়াকে ঐতিহাসিক মাইলফলক বলেছেন তারা। BarishalDotNews.